দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা সামান্থা রুথ প্রভু ও অভিনেতা নাগা চৈতন্যর বিয়ে একসময় ইন্ডাস্ট্রিতে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। ২০১৭ সালে জমকালো আয়োজনে তাদের বিয়ে হলেও মাত্র ৪ বছরের মাথায় ২০২১ সালে বিচ্ছেদ ঘটে। এরপর থেকেই ব্যক্তিগত জীবন নিয়ে তিনি বারবার সমালোচনা ও আলোচনার মুখে পড়েছেন। সম্প্রতি অভিনেত্রী ও প্রযোজক লক্ষ্মী মাঞ্চু এক সাক্ষাৎকারে জানান, তেলেগু ইন্ডাস্ট্রির এক তারকার সাবেক স্ত্রী বিবাহ বিচ্ছেদের পর থেকে কাজ পাচ্ছেন না। যদিও তিনি কারোর নাম উল্লেখ করেননি, তবে অনুরাগীদের দাবি তার ইঙ্গিত সামান্থার প্রতি। সামান্থা ও লক্ষ্মীর দীর্ঘদিনের বন্ধুত্ব থাকায় সাংবাদিকরা সরাসরি প্রশ্ন তোলেন, তিনি কি সামান্থার কথাই বলেছেন? উত্তরে লক্ষ্মী বলেন, আপনাদের মনে হচ্ছে সামান্থার কথা বলছি, তবে শুধু একজন নয়, আরও কয়েকজন তারকার বিবাহ বিচ্ছেদ ঘটেছে। আসল কথা হলো, কোনো পুরুষকে এমন পরিস্থিতির মুখে পড়তে হয় না, অথচ একজন নারীর ক্ষেত্রে বিয়ের পর থেকেই দায়িত্ব বেড়ে যায়, স্বাধীনতা আমাদের আদায় করেই নিতে হয়। বর্তমানে নাগা চৈতন্য শোভিতা ধুলিপালার সঙ্গে সংসার করছেন। অন্যদিকে সামান্থা রয়েছেন জনপ্রিয় পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে সম্পর্কে। তবে অভিনয়ে নতুন সুযোগের অপেক্ষায় এখনও পথ চেয়ে আছেন সামান্থা রুথ প্রভু।